আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম সবার প্রিয় কেনাকাটার পক্ষ থেকে অনেক চমৎকার অনেক সুন্দর একটি স্টোনের পার্টি ড্রেস নিয়ে। ভিউয়ার্স, স্টোনের ড্রেস মানে কিন্তু নতুন কিছু এবং দুই হাজার পঁচিশের আপকামিং ঈদের একটি নতুন আপডেট কালেকশন চলে আসছে। এত সুন্দর ড্রেসটি ভাই, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো ভিডিওটা অবশ্যই অবশ্যই আপনারা কন্টিনিউ করবেন, কেউ স্কিপ করবেন না, দেখতে থাকুন। দেখতে দেখতে অবশ্যই প্রোডাক্টটি কিন্তু ভালো লেগে যাবে। দেন প্রোডাক্ট অন্তত মিস করবেন না, যে কয়টা লাগে প্রোডাক্ট আপনারা কিন্তু অর্ডার করতে পারবেন। দুটি কালারে কিন্তু সুন্দর। এই ধরনের ড্রেসগুলো আপনি ঘরোয়া ওকেশনে যে কোনো জায়গায় কিন্তু পরতে পারবেন। বিশেষ করে ড্রেসের ওয়ার্কের যে ধরন, প্রাইসটা অবশ্যই বলে দিচ্ছি, প্রাইসটা এখনই আমি মেনশন করে দিচ্ছি কত টাকা প্রাইস। আর ড্রেসের দোপাট্টার কথা যদি আসি, দেখেন যে এই লেভেলের ড্রেসে কত গর্জিয়াসের একটি দোপাট্টা, মানে ফুল ওয়ার্কের একটি দোপাট্টা পাচ্ছেন, খুব সুন্দর। ঝাড়খান, কুন্দন, অনেকগুলো ম্যাটেরিয়ালে কিন্তু কাজ আছে। তো এটার প্রাইসটা রেখেছি কত জানেন? মাত্র বারোশো নব্বই টাকা। মাত্র বারোশো নব্বই টাকা এই ড্রেসটা আপনারা নিতে পারবেন। এটা স্টোনের একটি পার্টি ড্রেস, যে কোনো ওকেশনে যে কোনো জায়গায় পরতে পারবেন। দুটি কালার আসছে। আর আমাদের আপুরা ভাইয়েরা যারা প্রোডাক্ট আমাদের থেকে পাইকারি প্রোডাক্টগুলো নিচ্ছেন, আপনারা এই প্রোডাক্টগুলো নিতে হলে অবশ্যই অবশ্যই আমাদের অর্ডার নাম্বারে আপনারা কিন্তু দ্রুত অর্ডার করতে হবে, কেমন? আর এছাড়া অনলাইনে পারচেজের জন্য যারা ঢাকা ঢাকার বাইরে থেকে পারচেস করতে চাচ্ছেন, আমাদের এই নম্বরগুলো থেকে পারচেস করতে হবে। জাস্ট স্ক্রিনশট পাঠিয়ে দিতে হবে ইমো বা হোয়াটসঅ্যাপে। আর যারা কেনাকাটা পেজ ফলো করতেছেন, আপনারা একই নম্বর ট্রাই করতে পারেন অথবা স্ক্রিনশট ইনবক্স করলে হবে। আমি ড্রেসটার মধ্যে আসছি যে ভাই এত সুন্দর একটা ড্রেস, এত বাজেট ফ্র্যাঙ্কলি প্রাইসে বারোশো নব্বই টাকা। দেখুন ড্রেসটার কাজগুলো দেখুন, আপনাদের কাজগুলো যখন ড্রেসটার কাজগুলো দেখবেন এটা ভালো লাগবে, because এটা ভালো লাগারই একটি design. আমি শুরুতেই মাস্টার্ড কাঠালি কালারটা দেখাবো। দেখেন design এর ধরনটা, মানে ফুল বডিটা কিন্তু একটা হ্যাভি মোডে অল ওভার গর্জিয়াসের একটা design. বি সিরিয়াস, আমি একটা বিষয় একটু স্ট্রেট সোজা ধরো, একটা বিষয় একটু মেনশন করতে চাচ্ছি যে ড্রেসের যে মিডিলটা আছে, এটা তো নেক পোর্শন, এখানে বিভিন্ন রকম কাঠদানা, মিরর ওয়ার্ক এবং এখানে ঝাড়খানের ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। সুন্দর একটা ড্রেস, এত টিপ টপ গেট আপ। আর বিশেষ করে যে মিডিলটা যদি দেখেন, যে নেক পোর্শনের প্যাটার্নটা যেভাবে আসে, এটার একটু নিচের অংশ দেখুন যে এই ফুলগুলো মানে খুবই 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 ভালো লাগতেছে। আপনারা কিন্তু যে কোনো ওকেশনে কিন্তু ড্রেসটা পরতে পারবেন, আউটলুকটা অসাধারণ। আর এখানে যে কালার কম্বিনেশন আসছে, কালার হোয়াইটের সাথে যেটা একটু মাস্টার্ড কাঠালি নিয়ে একটা অসম্ভব লেভেলের সুন্দর ফুল বডিটার ওয়ার্ক দেখেন যে কি পরিমাণ গর্জিয়াস। আপনি দামান থেকে শুরু করে দামান থেকে শুরু করে এবং লেফটে রাইটে, মানে এক কথায় একটা বুটিক্সের গর্জিয়াস পার্টি ড্রেস একদম বাজেট ফ্রেন্ডলি প্রাইসে পাচ্ছেন। আর এই হচ্ছে ব্যাক পোর্শন।
হ্যাঁ, বডি ক্যাপাসিটি পুরোটা থাকবে এইটটি ফাইভ ইঞ্চি। আপনার চাইলে সুন্নতি প্যাটার্নও কেউ যদি চান সেক্ষেত্রে মেক করতে পারবেন। স্লিপসের জন্য নিচে আলাদা ফ্যাব্রিক দেওয়া আছে। আমাদের ভিডিওটা একটু রিকোয়েস্ট, ভিডিওটা কন্টিনিউ করবেন এবং যাওয়ার আগে অবশ্যই কিন্তু ভিডিওতে একটি লাইক এবং ভিডিওটি শেয়ার করে দেবেন, মন্তব্যে জানাবেন ভিডিও কেমন হলো। কারণ অনেকে কিন্তু আমাদের কমেন্ট বলে থাকেন যে আসলে প্যান্টের কাপড় দেখানো হয়নি। ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখলে হয় কি, এই যে প্যান্টের কাপড় এবং এই যে স্লিভস, আমরা সবটাই কিন্তু পুঙ্খানুপুঙ্খভাবে দেখানোর চেষ্টা করি। তো এই হচ্ছে দোপাট্টা, দেখেন মানে একটা বারোশো নব্বই টাকা ড্রেস, দোপাট্টা কতটুকু সুন্দর হলে আপনাদের ভালো লাগবে জানি না, তবে এই দোপাট্টা এত বিশাল, এত লাক্সারিয়াস, বি সিরিয়াস। আপনি দেখুন যে যেরকম বডিটার ওয়ার্কটা পেয়েছেন ফুল বডি প্লাস দোপাট্টা কাজ দেখেন, মানে যে আপনি যদি বলেন যে বারোশো নব্বই টাকা এটা কি একটু বেশি হচ্ছে, আমি বলবো না। আপনি দোপাট্টার ওয়ার্কের ধরন দেখেন, দোপাট্টার আঁচলগুলো কিন্তু খুব হ্যাভি ভাবে গর্জিয়াস করা। That means এই পুরো design টা যদি খেয়াল করে দেখেন যে বলবেন যে না, কাজ, ওয়ার্কের ধরন এবং সবকিছু মিলালে যদি একটু প্রিন্টের ভালো কোয়ালিটির ড্রেস নেন সেক্ষেত্রে কিন্তু আলটিমেটলি এমনিতেই বারো তেরোশো টাকা লাগে যদি ভালো ভালো গ্রে বা ভালো ম্যাটেরিয়ালের নেন। তো সেই অনুপাতে এই ড্রেসটির যে ম্যাটেরিয়াল আসছে, এটা ম্যাটেরিয়াল এবং এই দোপাট্টা সহ সবকিছু ওয়ার্কের ধরন অনুযায়ী বি সিরিয়াস একদম বাজেট ফ্র্যাঙ্কলি আছে, মাত্র বারোশো নব্বই টাকা, মিস করা যাবে না। কেমন? খুব দ্রুত অর্ডার করে ফেলবেন। আর যারা পাইকারি নিচ্ছেন, আমাদের যে ভিডিও শুরুতে যে নম্বর দেখেছি সেই নম্বরটাই কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন। কেমন? আর এই হচ্ছে আরেকটা কালার, এই কালারটা দেখতেই পাচ্ছেন এত সুন্দর, ভালো লাগবে। আমি এটাও খুলে দেখাচ্ছি। হ্যাঁ, এটা খুলো, খুলতেছো? আচ্ছা দেখাও। খুব সুন্দর, মানে পার্টি ড্রেস বা পার্টি বুটিক্স ট্রেডের যে design গুলো হয় এগুলো কিন্তু রিয়েলি রিয়েলি মানে অসাধারণ লেভেলের সুন্দর। আমি দেখাই দিচ্ছি পুরো বডিতে, ফুল বডিটা পাবেন হান্ড্রেড পার্সেন্ট কটনের একটা বডি, যেটা হচ্ছে অনেকের আছেন না যে সিনথেটিক পরতে চান না, কটন বেজের উপর পার্টি ড্রেস চাচ্ছেন, মাত্র বারোশো নব্বই টাকা। দেখেন যে কত গর্জিয়াস একটা পার্টি ড্রেস পেয়ে যাচ্ছেন, অল ওভার গর্জিয়াস। একটু কাছাকাছি যাব, এই নেকটা যথারীতি এটা একটু ডিপ জলপাই গ্রিনের মধ্যে আছে। ফার্স্টেরটা কিন্তু কি ছিল, এটা মাস্টার্ড কাঠালি। হ্যাঁ, এটা হচ্ছে মাস্টার্ড কাঠালি, এটা ডিপ জলপাইয়ের মধ্যে। হ্যাঁ, এটা বডিটা কিন্তু বেসিক্যালি একটু ক্রিম বডি টাইপের হবে এবং ম্যাটেরিয়ালটা পুরোটা একশো পার্সেন্ট সুতি, পুরোটাই সাজানো গোছানো। দেখেন এত সুন্দর একটা design, এত সুন্দর একটা গেট আপের design, এটা সত্যি ভালো লাগতেছে। আমি আশা রাখি এই ভিডিওটা আপুরা যারা দেখতেছে নিঃসন্দেহে ভালো লাগবে। ফুল বডিটা গর্জিয়াস, যেমন লোয়ার পোর্শন থেকে শুরু করে অল ওভার গর্জিয়াস, কেমন সত্যিকার অর্থে দেখার মতো একটি কালেকশন পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো নব্বই টাকা। এই হচ্ছে back portion, eighty five inch ninety inch body capacity এবং স্লিভসের জন্য আলাদা ম্যাটেরিয়াল কিন্তু দেওয়া আছে। আপনার স্লিভসটা কিন্তু মেক করতে পারবেন, স্লিভসটা মেক করতে পারবেন খুব ইজিলি। চাইলে কেউ সুন্নতি গেট আপও মেক করতে পারবেন। দুটি কালারই সুন্দর। আর পাইকারি যে আপুরা ভাইয়ার প্রোডাক্ট নিচ্ছেন, আমি সবার উদ্দেশ্যে বলবো যে এই ধরনের প্রোডাক্টগুলো কিন্তু আপনাদের নিয়ে স্টক করতে হবে, কারণ design যেরকম আসবে এরকম চলে যাবে। তো আপনারা ব্যবসায়ী পারপাসের সামনে যেহেতু সিজন অলরেডি চলে আসছে, তো এগুলো কিন্তু নিয়ে স্টক করতে হবে। প্যান্টের কাপড় সবকিছুতে আপনি কোয়ালিটি পাবেন। আমি দোপাট্টা একবার একটু দেখিয়ে দিই, দেখেন কত সুন্দর একটা গর্জিয়াস দোপাট্টা, সত্যি অসাধারণ। মানে যেরকম লম্বা চওড়া দুপাশে কিন্তু এরকম দেখতেই পাচ্ছেন যে আঁচলও কিন্তু ফুল গর্জিয়াস, এখানে ম্যাটেরিয়ালগুলো কাজগুলো করা। মানে আহ বারোশো নব্বই টাকা যে প্রাইস আসে সেই অনুপাতে কিন্তু এটা ফুল দোপাট্টা গর্জিয়াস, জামাও কিন্তু গর্জিয়াস। অনেক কম, তুলনামূলক অনেক অনেক কম, তো মিস করা যাবে না। কেমন? আমি ফাইনালি একটু সেট করে দিচ্ছি। অসাধারণ গেট আপের একটি ড্রেস, এক দেখাতে কিন্তু ভালো লাগবে, সত্যি সত্যি সুন্দর একটা পার্টি। যে কোনো ওকেশনে যে কোনো গায়ের রং যে কোনো এজের আপুই পরতে পারেন, যারা বিশেষ করে কটন বেস একটি পার্টি ড্রেস চাচ্ছেন। অসাধারণ একটি কালেকশন পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো নব্বই টাকা। আর যারা পাইকারি নিচ্ছেন, পাইকারির দামটা কত, কত পিস নিতে হবে আমাদের জানার জন্য অবশ্যই আমাদের এই নম্বরগুলোতে একটু কষ্ট করে জেনে নেবেন, কেমন? আর যারা অর্ডার পারচেস করতে চাচ্ছেন, ডিসক্রিপশনে অ্যাড্রেস দেওয়া আছে, এই সরাসরি শপে এসেও কিন্তু নিতে পারবেন। Kena Kata get up point, shop number দুশো এবং চারশো সাঁইত্রিশ, Shezan point shopping complex, Farmgate, Dhaka. দেখা হবে নতুন কিছু নিয়ে। আসসালামু আলাইকুম।